তো আজকের ভিডিওতে আমরা দেখব যে Formatting Word Tabs, অর্থাৎ ট্যাবসের আমরা যে ট্যাবসগুলো দিয়েছি সেগুলোকে আমরা ফরম্যাট করব। আমরা চাচ্ছি যে ঠিক এই যে ফাঁকা জায়গাটুকু রয়েছে এখানে ডট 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 দিয়ে এটা পূরণ হয়ে যাবে, একইভাবে এখানে ডট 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 দিয়ে পূরণ হয়ে যাবে, একইভাবে প্রত্যেকটাতে ডট ডট দিয়ে অটোমেটিক পূরণ হয়ে যাবে। আমাদের যদি ম্যানুয়ালি এইভাবে ডট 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 লিখতে হয় তাহলে আমাদের কিন্তু অনেক কষ্ট হবে। সো আমরা এটা করতে পারি কিনা আমরা দেখি। আমরা এখানে যাচ্ছিল সেটাই লিখি। ওকে, আমরা এই কটাকে সিলেক্ট করে নিই। সিলেক্ট করে আমরা চলে যাব ঠিক এই অ্যারোতে, এটাতে ক্লিক করি। দেখতে পাচ্ছেন যে এখানে ট্যাবস নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে আসি। দেন আমাদের 2 ইঞ্চিতে যেটা আছে সেটাতে যায়, লেফটে আছে এটা, এবং এই যে লিডার এখানে নান দেওয়া আছে, আমরা এখানে 2-তে যাই সেট করে দিলাম এটা। একইভাবে 4.5 ইঞ্চিতে যেটা আছে সেটাতে যায়, 2-তে যায়, সেট করে আমরা ওকে দিয়ে আসি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে ফাঁকা জায়গাটুকু অটোমেটিক ডট দ্বারা পূর্ণ হয়ে গেছে। তো আমরা চাইলে ঠিক এই জায়গা থেকে আমাদের যে ট্যাবসগুলো আছে সেগুলোকে একইভাবে আমরা ক্লিয়ারও করে দিতে পারি। সিলেক্ট করে এখান থেকে ট্যাবস ক্লিয়ার অল, চাইলে ক্লিয়ার, এবং চাইলে এখান থেকে অন্য কোনো অপশন আমরা চুজ করে দিতে পারি। ওকে, হয়ে গেল।